নামো গভীরে পাবে হীরে। আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। সব সময় বলুন, বলতে বলতে দেখুন এক সময় সত্যি আপনি ভালো হয়ে যাবেন, আপনার মনের আশা পূরণ হতে থাকবে। আজকের নাম নিয়ে আলোচনা করব। দেখুন, যে কোনো সমাজে, যে কোনো ধর্মে, এমনকি বিজ্ঞানও প্রমাণ করেছে যে শব্দ মানব মনের উপরে, বিশেষ করে অবচেতন মনের উপরে প্রভাব বিস্তার করে। শব্দ তৈরি হয় নাম দিয়ে। তাহলে আমরা বলতে পারি যে নাম প্রভাব বিস্তার করে মানুষের উপরে। আপনি দেখবেন, আজকের থেকে খেয়াল করবেন আপনি, কিছু কিছু মানুষ আছে নামের শেষে জিলানি, কাদেরি, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া এই জাতীয় শব্দ ব্যবহার করে। অনেক সময় অনেককে দেখা যায় যে তাদের বাপদাদারা নাম রাখেন ইউসুফ, ফাতেমা, আব্দুল কাদের। এই সমস্ত মানুষদের খেয়াল করে দেখবেন, তাদের নাম রাখা হয়েছে ভালোর উদ্দেশ্যে, অর্থাৎ ভালো মানুষের নাম রাখা হয়েছে। কিন্তু তাদের জীবন যদি একবার আপনি পর্যবেক্ষণ করে দেখেন, দেখবেন তাদের জীবনে প্রচুর দুর্ঘটনা ঘটে। হয় নিজে অ্যাক্সিডেন্ট হয়, নাহলে সন্তান মারা যায়, না হলে এমন কোনো রোগে বাসা বাঁধে সারা জীবন কষ্ট পেতে হয়। কোনো না কোনো সমস্যার মধ্যে সে সব সময় পড়তেই থাকে। মানুষের অসুখ বিসুখ হবে, হওয়াটা স্বাভাবিক।
অসুখ বিসুখ হবে, রোগ শোক হবে, তার বিধানও আছে। সৃষ্টিকর্তা সেইভাবেই এই প্রকৃতিকে সৃষ্টি করেছে। কিন্তু আমি নামের ক্ষেত্রে আপনাকে বলেছি, আপনি এখন থেকে খেয়াল করে দেখবেন। তার কারণটা কি? তার কারণ হচ্ছে আপনি ভালো জিনিসকে যখন ব্যবহার করবেন তখন আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে পরিচ্ছন্ন থাকতে হবে, আপনাকে পবিত্র থাকতে হবে। তার কারণ ওই নাম, ওই শব্দের যে পবিত্র ভাব আছে, সেই ভাব আপনার মধ্যে যদি জাগ্রত না করেন তাহলে কি হবে? ভাত খেলে মানুষ বাঁচে, আবার সেই ভাত যদি পচে তাহলে সেই ভাত হয়ে যায় অ্যালকোহল, বিষ। ঠিক তেমনিভাবে আপনি ভালো নাম রাখলেন, পবিত্র নাম রাখলেন, অলির নাম রাখলেন, কিন্তু আপনি যদি দুনিয়ার আকাম কুকাম করেন, মানুষের পিছনে লাগেন, ধর্মের পিছনে যদি লাগেন, তাহলে কি হয়? ওই নাম তখন বিষধর সাপের মতো হয়ে আপনাকে ছোবল মারতে থাকে। তার কারণ ওই যে বললাম, ভালো জিনিস আপনাকে ব্যবহার করতে হলে আপনাকে ভালো হতে হবে। আপনি ভালো জিনিস ধারণ করলেন, কিন্তু আপনি যদি খারাপ কাজ করেন তাহলে ওই ভালো নাম তখন খারাপ হয়ে যায়, তখন নেগেটিভ ইফেক্ট আপনার উপরে পড়তে থাকে। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, ফেসবুকে আমি দেখলাম একজনার নামের পিছনে চিশতি লেখা আছে, কিন্তু তিনি একটা জঘন্য পোস্ট দিয়েছেন, যে পোস্ট দিয়ে তার কিন্তু কোনো উপকার হবে না। কি হবে? অদৃশ্য জগৎ থেকে সে অভিশাপ অর্জন করতে থাকবে। এবং আমি জানি তার জীবনে এমন এমন বিপদ এসেছে যে বিপদ মানুষের জীবনে যদি আসে তাহলে সে একেবারে পরিশুদ্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু তারপরেও তিনি পরিশুদ্ধ হচ্ছেন না। সবসময় ফেসবুকে দেখি ধর্ম নিয়ে, মাদ্রাসা নিয়ে যত রকমের আজে বাজে কথা বলেন। মাদ্রাসায় যারা শিক্ষক আছে সে অন্যায় করতে পারে, সে খারাপ কাজ করতে পারে, সেজন্য মাদ্রাসা কখনো খারাপ হবে না। আপনি গ্লাসের ভিতরে মদ রাখলেন, সেজন্য গ্লাস কখনো দোষী না, দোষী হচ্ছে যে ব্যক্তি গ্লাসের ভিতরে মদ রেখেছে। প্রকৃতিতে এখন প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য প্রকৃতি দায়ী না, এটা প্রকৃতির নিয়ম। প্রকৃতি চক্রাকারে ঘুরছে। আপনি যদি আধ্যাত্মিক চর্চা করেন তাহলে এই বিষয়গুলো আপনার বোঝা উচিত। আজ এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় বলুন আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে।